নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদের জলঙ্গিতে ভয়াবহ আগুনে ভস্মীভূত হয় পরপর চারটি বাড়ি। ঘটনা ঘটে মুর্শিদাবাদের জলঙ্গির গৌরীপুর এলাকায়। ঘটনার পর সর্বশান্ত এবং ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে ওই পরিবার। সেই খবর পৌঁছায় একটি বেসরকারি সংস্থার কাছে। খবর শুনেই ক্ষতিগ্রস্তদের অসহায়ের পাশে দাঁড়াতে আর্থিক অনুদান সহ চাল, ডাল, তেল, লবণ এবং রান্নার যাবতীয় জিনিস নিয়ে পৌঁছায় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে একটি বেসরকারি সংস্থা।
আমাদের বাড়ি থেকে আসলে পাশের বাড়ি থেকে আগুন।
আপনাদের সবকিছু একদম নষ্ট হয়ে গেছে।
আমাদের সব কিছু সব কিছু সব কিছু আমাদের গহনা কাপড় এই খাতা কলম কিছু আমরা বার করতে পারিনি। খুব সোনা দানা ছিল, ঘরে টাকা মেয়েছিল, মেয়ে বড় হয়েছে, মেয়ের জন্য টাকা পয়সা গুছিয়ে রেখেছিলাম, সে টাকা গেল সব সব ভুলে গেলাম। গরু একটা দিচ্ছি, একটা গরু ছিল, খালি গরুটাকে বার করে দিয়ে ওইদিকে বেঁধেছি, খালি গরুটা বার করতে পারিনি, ছাগলটাকে গরুটাকে আর কিছু বার করতে পারিনি। আর চার বছরে কলেজ ছেলে ছিল, ছেলে আমার ছেলে কাঁদতে লেগেছে যে আমি ছেলে বার করবো না, জিনিসপত্র সরাবো, যে ওই ছেলে নেই, আমি কিছু বার করতে পারিনি। এখন আমি তো ওই অজ্ঞান হয়ে গেছি।
আজকে আমরা এসেছিলাম গৌরীপুর কারবালা একদম সামনে। এখানে যে চারটে পরিবার বাড়িঘর একদম আগুনে পুড়ে যায় কালকে রাতে। তো সেই মতো আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে এসেছিলাম সকালবেলাতে একবার, যে আমরা খোঁজ নিয়ে গেছি কতজনের কি ক্ষতি হয়েছে। সেই মতো আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে আমাদের গ্রুপের সদস্য রবিউল হক, বিশিষ্ট সমাজসেবী, তাকে আমরা জানাই এবং তিনি এই পরিবারদেরকে কিছু সাহায্যের জন্য আমাদেরকে একটা আর্থিক সহযোগিতা করে। তার আর্থিক অনুদানটা নিয়ে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে এই পরিবারগুলোকে কিছু খাদ্য সামগ্রী থেকে শুরু করে শাড়ি কাপড় থেকে শুরু করে থালা বাসন থেকে শুরু করে যতটা দেওয়ার আমরা তাদের কাছে পৌঁছে দিলাম এবং আশ্বাস রাখলাম পরবর্তীতে যে ক্লাস নাইনে পড়া একজন বাচ্চা আছে, তো তার যত বইপত্র থেকে শুরু করে খাতাপত্র সমস্ত কিছু আমরা আগামী কালকে পৌঁছে দেব। ধন্যবাদ জানাই বিশিষ্ট সমাজসেবী রবিদাকে আমাদের সংস্থার পাশে এভাবে থেকে তার দান সামগ্রী আমাদেরকে দিয়ে আমরা এখানে দিলাম এবং তাদের সাহায্য করলাম। রাত্রেবেলায় হঠাৎ আগুন লাগে নাকি?
হঠাৎ আগুন লাগে।
যে কোনো কিছু বের করতে পারেননি?
না না, আমরা কিছু বের করতে পারিনি। আমার এখানে তিনটে ছাগল ছিল, পুরো মারা হয়েছে তিনটে ছাগল। আবার এই ঘরে আমি এটা বাস করা ঘর, একটা রান্নাঘর, ওটা হচ্ছে ছাগলের ঘর। রান্নাঘর যা ছিল যা যাতে সব পুরো শেষ, ছাগলও শেষ। এই ঘরে মনে হয় দুটো মোবাইল, আমার তিরিশ হাজার টাকা মতো টাকা। আর এই ঘরে কালকে ছাগল বেরিয়েছিল, ওখানে তেরো হাজার টাকা ছিল এই ঘরে, চোদ্দ হাজার বলছে। মানে টোটালি সব কিছু চলে গেছে, জামা কাপড় থেকে।
হঠাৎ হঠাৎ আগুন মানে কিভাবে লাগলো রাত্রেবেলা, কোনো বুঝতে পেরেছেন কিছু?
হঠাৎ আমরা না না বুঝতে পারিনি, আমরা ঘুম থেকে উঠে গেছি, আমরা আগুন হয়েছে পিছনে, ওই যে পিছনে ঘরে তারপরে পালা ছিল, তো পালাতে আগুন ধরেছে কীভাবে বলতে পারবো না। পালা থেকে তারপরে
আপনার বডি তো অনেকই পুড়ে গেছে নাকি?
হ্যাঁ পুড়ে গেছে। আমি চেষ্টা করছিলাম কিছু বের করা, কিন্তু পারিনি কিছু বের করতে। আকস্মিক আমার হ্যাঁ হসপিটালে গিয়েছিলাম, আমি রাত্রেই গিয়েছিলাম হসপিটালে, ওখান থেকে ট্রিটমেন্ট করে নিয়ে এসেছি, নিয়ে এসে বলছে
হসপিটাল হসপিটাল গিয়েছিলেন নাকি? যাই হোক, আমরা সব বন্ধুরা মিলে আমাদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের তরফ থেকে আপনাকে যতটা পারলাম, মানে এখানে আরও যে পরিবারগুলো আছে সবগুলোকে যতটা পারলাম সাহায্য করলাম। এই টোটালটাই আর কি আমাদের মানে যিনি দিয়েছেন ওনার হচ্ছে রবিউল রবিউল হক, উনি আমাদেরকে এখানে আসার জন্য যত যা খাদ্য সামগ্রী কেনা থেকে শুরু করে সমস্ত টাকাটাই উনি দিয়েছেন রবিউল হক। তো।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.